আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
ড্রামার শুরুতে আমরা এই ড্রামার ফিমেল লিড লিনজাওকে দেখতে পাই। সে রিচেস্ট ফ্যামিলিতে মেয়ের জব পায়। তখনই ওইখান দিয়ে চারটা গাড়ি বের হয়, আর ওইগুলোর মধ্যে ছিল রিচেস্ট ফ্যামিলির অ্যাডপ্টেড ইয়াং মাস্টার। বাটলার বলতে লাগে লি ফ্যামিলিতে সবচেয়ে বড় হচ্ছে গ্র্যান্ডপা লি, আর ওনার গ্র্যান্ডডটার ছোটবেলায় হারিয়ে যায়। এই জন্য গ্র্যান্ডপা তার গ্র্যান্ড ডটারের জন্য চারটা ফিয়ন্সে অ্যাডপ্ট করে। প্রথমে ছিল গুতিং, সে হচ্ছে লি গ্রুপের সিইও। সে অনেক রুড আর সিরিয়াস থাকে, তার লাইফে কোনো রোম্যান্স নেই। সেকেন্ড ইয়াং মাস্টার হচ্ছে ডক্টর গুভেই, আর সেও সহজে কাউকেই টাচ করে না। আর থার্ড ইয়াং মাস্টার হচ্ছে সিনেন, সে ওয়ার্ল্ডের টপ আইডল, আর সেও কোনো মেয়েকেই পাত্তা দেয় না। আর ফোর্থ ইয়াং মাস্টার ফুসেন, সে কলেজের top student, best basketball player, আর অনেকগুলো মেয়ে তার জন্য পাগল, আর সেও কোনো মেয়েকেই পাত্তা দেয় না। মেয়েট বলে সব ইয়াং মাস্টার গুলোই ইয়াং লেডির জন্য, তাই তোমাদের মধ্যে কোনো মেয়ে তাদের ব্যাপারে ভাববেও না। তারপরে সে সবাইকে ভিতরে নিয়ে যায়, আর সেসব মেয়েগুলোকে বলে তাড়াতাড়ি করে বাসাটাকে ক্লিন করো। মিস বাং যখনই ওইখান থেকে যায় তখন একটা মেয়ে জিয়াওকে ধাক্কা দেয় আর বলতে লাগে আমরা তোমার উদ্দেশ্য অনেক ভালোভাবে বুঝতে পেরেছি, তুমি এইখানে এই চারজন ছেলেকে ফাঁসাতে এসেছো। জিয়াও বলে তোমার কথার মানে কি, আর আমি এইখানে শুধুই কাজ করতে এসেছি। তখনই মেয়েটা বলে আমরা চারজন কোনো গরিব ফ্যামিলি থেকে বিলং করি না। আর সে সব মেয়েদের ব্যাপারে বলতে লাগে যে এই মেয়েটার বাবার অয়েল কোম্পানি আছে, আর এই মেয়েটার বাবার নিজের গাড়ির বিজনেস আর নিজের ব্র্যান্ডও আছে, আর থার্ড নাম্বার মেয়ের বাবার বিজনেস আছে, আর আমার নাম র, আমার বাবা একজন বিজনেস টাইকুন। জিয়া বলে তোমাদের ফ্যামিলি তো অনেক বেশি রিচ, তাহলে তোমরা এইখানে কেন মেয়েদের কাজ করছো? একটা মেয়ের বলে কারণ আমরা চারজন ওই চারজনকে পছন্দ করি আর আমরা তাদের চারজনকে বিয়ে করতে চাই। এটা শুনে জিয়া ভাবতে লাগে এখন আমি বুঝতে পেরেছি যে যে এই ফ্যামিলিতে কাজ করতে আসে সে কেন বেশি দিন টিকতে পারে না এই চারজনকে ছাড়া। রো বলে তুমিও তাড়াতাড়ি করে এইখান থেকে চলে যাও, তাহলে আমরাও তোমার সঙ্গে এমনটাই করব যা আমরা আগের মেয়েদের সঙ্গে করেছিলাম। তখনই জিয়াও তার মায়ের কথা মনে পড়ে যায়। মা তাকে বলেছিল আমাদের টাকার অনেক বেশি প্রয়োজন, তোমার ভাই স্কুলে যেতে চায় আর আমরা তার টিউশনের ফিও দিতে পারছি না, এই জন্য প্লিজ তুমি গিয়ে লু ফ্যামিলিতে কাজ করো, আর ওইখানকার এক মাসের বেতন দিয়ে তুমি তোমার ভাইয়ের সারা বছরের টিউশন ফি দিয়ে ফেলতে পারবে। প্রেজেন্টে জিয়াও দাঁড়িয়ে ওই মেয়েদেরকে বলতে লাগে যেই ছেলেদের ব্যাপারে আপনারা কথা বলছেন ওই ছেলেদের উপরে আমার কোনো ইন্টারেস্ট নেই, আমাকে শুধু এইখানে এক মাস কাজ করতে দিন, যখনই আমি আমার স্যালারি পাবো তখনই আমি এখান থেকে চলে যাব। রো বলে ঠিক আছে, কিন্তু তোমাকে আমাদের সব কাজও করতে হবে। এটাতে জিয়া ওকে বলে। রো বলে তাহলে তুমি স্টাডি রুম থেকে তোমার কাজ করা শুরু করো। আর সে কাজ করার জন্য চলে যায়। তখন সবাই হেসে কথা বলতে লাগে যে স্টাডি রুমে সবাই যাওয়াই বারণ, আজকে দেখবো যে তার সঙ্গে কি হয়। সে ওইখানে কাজ করতে যায় আর কাজ করার সময় সে নিজের ছবি পায়, কারণ সেই ছিল লু ফ্যামিলির হারানো মেয়ে। জিয়া বলে এই মেয়েটাকে দেখতে একদমই আমার মতো কেন লাগছে? আর ছবির মধ্যে মেয়েটা যে রকেট পড়েছিল এই রকেটটা তার কাছেও ছিল। আর জিয়া বলতে লাগে এই রকেটটা তো সেম টু সেম আমার মতোই। তখন ওইখানে চ্যান আসে আর বলতে লাগে তোমার সাহস কিভাবে হলো এইখানে আসার? জিয়াও বলে আমি শুধু এইখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এসেছি। তখন চ্যান অনেক বেশি রেগে যায় আর তার গলা ধরে তাকে নিচে ফেলে দেয়। তখনই ওইখানে তার গার্ডেরা আসে, এও একটা চাবুক নিয়ে। জিয়া ওইখান থেকে পালানোর চেষ্টা করে কিন্তু তার গার্ডেরা তাকে ধরে ফেলে। চ্যান তাকে মারতে পারতো, এর আগে দাদা এসে পড়ে আর জিজ্ঞাসা করে এইখানে কি চলছে। চ্যান বলে এই মেয়েটা আমার স্টাডি রুমে এসে পড়েছে আর এইখানে তো সবার আসাই বারণ, আর সে মিস তুয়ের ছবিটাকেও টাচ করেছে। দাদা বলে সে নতুন, তাই তাকে এইখান থেকে যেতে দাও। জিয়াও ওইখান থেকে চলে যায় আর দাদা ভাবতে লাগে আজকে যদি আমার নাতি আমার সঙ্গে থাকতো তাহলে সে তার সমানই হতো। তারপরে জিয়াওকে আমরা অন্য একটা রুমে পরিষ্কার পরিচ্ছন্ন করতে দেখি। তখন ওইখানে শ্যান আসে আর তাকে দেখে অনেক বেশি রেগে যায় আর ভাবতে লাগে আরেকটি মেয়ে যে আবারও আমাকে সিরিয়াস করতে এসেছে। আর সে জোরে তাকে একটা মারে, এটাতে জিয়াও রেগে যায় আর স্টিক নিয়ে তার পিছনে দৌড়ে তাকে মারতে লাগে। তখনই সেন তার গলার মধ্যে ওই রকেটটা দেখে আর তার থেকে ওই রকেটটাকে কেড়ে নেয় আর জিজ্ঞাসা করে এটা তোমার কাছে কোথা থেকে এসেছে? আর এখানে এই সিনটা কাট হয়ে যায়। তাদের দুজনের আওয়াজ শুনে দাদা ওইখানে এসে পড়ে আর রেগে বলে এইখানে কি চলছে? দাদাকে দেখে তাড়াতাড়ি করে সেন ওই রকেটটাকে লুকিয়ে ফেলে আর দাদার কাছে গিয়ে বলতে লাগে এই মেয়েটা আমাকে বিরক্ত করেছে আর সে আমাকে সিরিয়াস করার ট্রাই করেছে। তখনই ওইখানে রো এসে পড়ে আর তাকে বলতে লাগে তোমাকে কি এই বাসার রুলের ব্যাপারে মিস রং কিছুই বলেনি যে তুমি এসব কিছু করছো? তখন দাদা রেগে যায় আর তাকে বলতে লাগে আমার মনে হয়েছিল যে তুমি একটা ভালো মেয়ে, কিন্তু তুমি তো একদমই ভালো না, এই জন্য এইখান থেকে চলে যাও, আমি তোমাকে ফায়ার করছি। এটা শুনে সেনার ভালো লাগে না আর বলতে লাগে দাদা আপনার মনে হয় না এটা একটু বেশি বড় শাস্তি হয়ে যাবে? দাদা তাকে বকা দেয়। জিয়া বলে প্লিজ আপনারা এমন করবেন না, আর আমার এই জবটার একটু বেশি প্রয়োজন। তখন দাদা তাকে শেষ সুযোগ দিয়ে ওইখান থেকে চলে যায়। ওনার যাওয়ার পরে শ্যাং এসে জিয়াওকে বলে আমাকে ক্ষমা করে দাও, আমার মনে হয়নি যে দাদা এত বেশি রিয়েক্ট করবে। জিয়াও বলে তোমরা বড়লোকরা গরিবদেরকে একটা পিঁপড়ার মতো মনে করো আর নিজেদেরকে তোমাদের পায়ের নিচে পিষে ফেলতে চাও, আর আমি গরিব মেয়ে তাই তুমি আমার থেকে দূরে থাকো। আর তার পায়ের মধ্যে কিক করে ওইখান থেকে চলে যায় আর ভাবতে লাগে এক মাস আমাকে কোনো রকমে এইখানে কাটাতে হবে, তারপরেই আমি এইখান থেকে চলে যাব।
পরের দিনে রাতে চেন নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি থেকে নামে। শ্যান তার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু সে নেশাগ্রস্ত ছিল, তাই সে ওইখান থেকে চলে যায়। সেভাবে আজকেও সেম ঘটনাটাই ঘটবে। সে একটা মেয়েকে লু ভেবে নিবে। যখনই ওনার নেশা কাটবে উনি বুঝতে পারবেন যে উনি ভুল করেছেন। আর এমনটাই হয়, যখনই সে বাসার ভিতরে যায় সে জিয়াওকে লু ভেবে নেয় আর সে তাকে তার স্টাডি রুমে নিয়ে আসে। জাওয়ের হাত থেকে লুয়ের ছবিটা পড়ে যায়, সে ওইটাকে ওঠাতে লাগে, তখনই তার নেশা কেটে যায় আর বলতে লাগে তুমি আমার রুমের মধ্যে কিভাবে এসেছো আর তুমি লুয়ের ছবিটাকেও ভেঙে ফেলেছো। তখনই সিনটা কাট হয়ে যায়। অন্যদিকে দাদার কাছে মিস ওয়াং আসে। আপনি যে ফ্যামিলির নাম্বার দিয়েছিলেন ওই ফ্যামিলির সঙ্গে আমার কথা হয়েছে। ওনারা যে ছোট মেয়েটাকে পেয়েছিল এখন সে বড় হয়ে গেছে আর সে লু ফ্যামিলিতেই কাজ করার জন্য এসেছে। এটা শুনে দাদা অবাক হয়ে যায় আর সবার প্রথমেই মাথার মধ্যে জিয়াওয়ের নাম আসে, হতে পারে সেই আমার নাতনি। আর সে তাড়াতাড়ি করে তার কাছে যায়। সে যখনই ওইখানে যায় দেখতে পায় যে চেন তার গলা চেপে আছে। দাদা তাড়াতাড়ি গিয়ে তাকে বাঁচায় আর সবাইকে বলতে লাগে এইটা আমার নাতনি লু। চ্যান বলে এটা কিভাবেই বা হতে পারে, এর মানে আমি লুকেই মেরে ফেলতে যাচ্ছিলাম। এটাতে জিয়াও নিজেও অবাক হয়ে যায় যে সে লু। জিয়াও বলে দাদা আপনি ভুল ভেবেছেন, আমি লু কিভাবেই বা হতে পারি। দাদা ছবি বের করে বলে তুমি আমার নাতনি আর তোমার চেহারাটাও তার সঙ্গে অনেক বেশি ম্যাচ করে, আর এই প্যান্ডেন্টটা তোমার গলার মধ্যে হওয়া দরকার। লু বলে এমন একটা প্যান্ডেন্ট আমার কাছে আছে। লু যখন চেক করে ওইখানে তার প্যান্ডেন্টটা ছিল না, তখন ওইখানে রো আসে আর তার গলার মধ্যে ওই প্যান্ডেলটা ছিল। আর রো বলতে লাগে আমি আপনার নাতনি লু, আর গ্র্যান্ডপাকে জড়িয়ে ধরে বলতে লাগে ফাইনালি আমি আমার গ্র্যান্ডপাকে খুঁজে পেয়েছি। তখনই আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই, সেন তার কাপড় চোপড় ধোয়ার জন্য তাকে দেয়। তখনই সে ওই প্যান্ডেলটাকে খুঁজে পায় আর সে এই প্যান্ডেলটাকে চিনে যায়। প্রেজেন্টে দাদা অনেক বেশি খুশি ছিল আর রোকে বলে এত বছর যাবত তুমি যা কিছুই সহ্য করেছ আমি এখন থেকে তোমাকে বেটার লাইফ দেওয়ার চেষ্টা করব। আর সে চারজন ছেলের দিকে ইশারা করে বলে এই চারজনই তোমার ফিউন্সে, আমি তাদেরকে তৈরি করেছি। রো তাদেরকে দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। জিয়াও বলতে লাগে তোমার কাছে এই প্যান্ডেলটা কোথায় থেকে এসেছে? দাদা বলে তুমি কি বলছো? জিয়া বলে এই প্যান্ডেলটা আমার। আর সে তাড়াতাড়ি শিনের কাছে গিয়ে বলে মাস্টার আপনি বলুন যে এই প্যান্ডেলটা আমার, এটা পড়ে গিয়েছিল আর আপনি এটাকে আমার গলার মধ্যে দেখেছিলেন। শ্যান বলে হ্যাঁ এই প্যান্ডেলটা জিয়াও এর। এটা শুনে সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। তখনই রো বলতে লাগে দাদা আপনি আমাকে যে প্যান্ডেলটা দিয়েছিলেন এটা রিয়েল জ্যাটের, আর অনলাইনে এমন অনেকগুলোই ফেক প্রোডাক্ট পাওয়া যায়। আর সে সবাইকে অনলাইনে ওই প্রোডাক্টটা দেখাতে লাগে। তারপরে সবার বিশ্বাস হয়ে যায় যে রোই মিস লু। চ্যান ভাবতে লাগে মিস লু ফিরে এসেছে, কিন্তু তবুও আমার মনে হচ্ছে না যে মিস লু ফিরে এসেছে। রো বলে তোমার সাহস কিভাবে হলো আমার দাদাকে ধোকা দেওয়ার, আমি তো তোমাকে মেরেই ফেলবো। শ্যান তাকে তাড়াতাড়ি করে পিছনে করে দেয় আর দাদা তাকে বলে শান্ত হয়ে যাও, এত বেশি রাগ করবে না, আর আজকে আমার জন্য অনেক বেশি স্পেশাল দিন, আজকে আমার নাতনিকে অনেক বছর পরে খুঁজে পেয়েছি। আর দাদা চারজন ছেলেকে বলে আমার নাতনিকে আমি ফিরে পেয়েছি, আর তোমাদেরকে আমি অ্যাডপ্ট করে লালন পালন করে এই জন্য বড় করেছি যাতে তোমরা আমার নাতনির খেয়াল রাখতে পারো।
এখন তোমরা তোমাদের দায়িত্ব পালন করবে, আমার নাতনির অনেক ভালোভাবে খেয়াল রাখে। আর রোকে বলে, এই চারজনকে আমি তোমার জন্য তৈরি করেছি আর এই চারজনই তোমার ফিয়ন্সে। আর রো এমন রিয়াকশন দেয় যে যেন সে এটা আগে কোনোদিনও জানতোই না। আর ভাবতে লাগে এই চারজনই অনেক বেশি হ্যান্ডসাম, তাদের মধ্যে একজনকে বাছাই করা আমার জন্য অনেক বেশি কষ্টের। চ্যান বলে, দাদা লুকে আমরা এখনই খুঁজে পেয়েছি, তাই তাকে বিশ্রাম নিতে দিন। রো বলে, না আমি ক্লান্ত হইনি। দাদা বলে, যাও গিয়ে তুমি প্রথমে বিশ্রাম করে নাও। আর সে অ্যাক্টিং করে বলতে লাগে, দাদা আপনি আমাকে কত বেশি ভালোবাসেন। আর জিয়াও এর দিকে দেখে বলে, দাদা তাকে আমার পার্সোনাল মেড বানিয়ে দিন। দাদা ওকে বলে দেয়। তখনই শ্যান তাড়াতাড়ি করে তার শোল্ডারে হাত রেখে বলে, দাদা একদমই না, এখানে জিয়ানকে আমাদের চারজনের সেবা করার জন্য আনা হয়েছে, সে আপনার নাতনি, এর মানে এই না যে আমাদের পার্সোনাল মেডকে আপনি তাকে দিয়ে দিবেন, প্লিজ এমনটা করবেন না। দাদা বলে, সে তাদের পার্সোনাল মেয়ে, আমি তোমার জন্য আরেকটা নতুন মেড নিয়ে আসবো। রো বলে, না দাদা আমার এই মেয়েটা চাই। আর সে কান্না করতে লাগে। শিন বলে, তোমার সমস্যা কি যে তুমি এই মেয়ের পিছনে পড়ে আছো, তুমি কি তার সঙ্গে কিছু করতে চাও না? এটা শুনে রো অবাক হয়ে যায় আর ভাবতে লাগে যে সে আমার সঙ্গে এমন আচরণ কেন করছে। তারপরে দাদা সবাইকে বলে অনেক হয়ে গেছে, আর রোকে বলে তুমি শান্ত হও, আর আমি তোমার জন্য আরেকটা মেয়ে নিয়ে আসবো। সাত দিন পরে আমি একটা ককটেল পার্টির অ্যারেঞ্জমেন্ট করব, আর ওইখানে আমি অ্যানাউন্সমেন্ট করব যে আমি আমার নাতনিকে খুঁজে পেয়েছি, আর তোমরা সবাই গিয়ে ঘুমিয়ে পড়ো। তখন সবাই ওইখান থেকে চলে যায় আর সেন ওইখানেই থেকে যায়। জিও এর দিকে হেসে দেখে জিও তাড়াতাড়ি করে তার শোল্ডারের থেকে তার হাতটাকে নামায় আর বলে, আজকে তুমি আমার হেল্প করার জন্য আমি তোমাকে ধন্যবাদ বলছি। জিয়াও বলে, তুমি একদমই বোকা, আর তোমাকে আমাকে ধন্যবাদ বলার কোনোই দরকার নেই। আজকে তুমি আমার সঙ্গে যেমন আচরণ করেছিলে আমি তোমার থেকে এই রিভেঞ্জটা নেওয়ার জন্য এসব কিছু করেছি। তুমি যদি লুয়ের মেট হয়ে যেতে তাহলে আমি কোনোদিনও তোমাকে অর্ডার দিতে পারতাম না। আমি তোমাকে অর্ডার দিয়ে নিজেদের কাজ করাতে চাই আর অনেক বেশি বিরক্তও করতে চাই, এই জন্যই আমি তোমাকে আমার মেড বানিয়েছি। আর সে ওইখান থেকে যাওয়ার সময় একটা টপ ফেলে দেয় আর বলে, তাড়াতাড়ি করে এটাকে পরিষ্কার করো। এটাতে জিয়াও তার উপরে অনেক বেশি রেগে যায়। তখন সে তাড়াতাড়ি করে তার রুমে এসে কাপড়ের মধ্যে ওই জেট প্যান্ডেন্টটাকে চেক করতে লাগে আর সে ওইখানে প্যান্ডেন্টটা খুঁজে পায় না আর ভাবতে লাগে আমাকে রোয়ের থেকে সাবধান থাকতে হবে। আমার এমন কেন মনে হচ্ছে যে সে লু ফ্যামিলির নাতনি না। পরের দিন সকালে রো একটা সুন্দর ড্রেস পরে বসেছিল। অনেকগুলো জুয়েলারি সেট সে তার গলার মধ্যে লাগিয়ে দেখছিল। সে এসে বলতে লাগে, এই পেন্ডেন্টটা আমি আগে কোনোদিনও তোমার গলার মধ্যে দেখিনি। রো বলে, জানি না তুমি কেন দেখোনি, এটা তো আমি সবসময় আমার গলার মধ্যেই পরে থাকতাম। সে বলে, সত্যি কি তুমি লু ফ্যামিলির গ্র্যান্ড ডটার? রো বলে, হ্যাঁ আমি সত্যি এই ফ্যামিলির নাতনি। আর তুমি যদি আবারও আমাকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করো তাহলে আমি দাদাকে বলে তোমাকে বাসা থেকে বের করে দিব। আর সে ওইখান থেকে চলে যায়। তখন সেন ভাবতে লাগে, আমি এই খারাপ মেয়েটার জন্য পনেরো বছর যাবৎ অপেক্ষা করছিলাম, এর থেকে তো বলো জিয়ে এই ফ্যামিলির নাতনি হতো, আর আমি এই রো মেয়েটাকে কোনোদিনও সহ্য করতে পারবো নাকি না।
পরের সিনে আমরা চ্যানকে দেখি সে তার রুমের মধ্যে বসেছিল। তখনই রো ওইখানে আসে আর সে তার কাছে এসে তাকে সিরিয়াস করতে লাগে, কিন্তু চ্যান তাকে পাত্তা দেয় না আর সে ওইখান থেকে চলে যায়। পরের সিনে আমরা জিয়াওকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে দেখি আর চ্যান আবারও ড্রিঙ্ক করে এসে জিয়াওকে লু ভেবে নেয় আর সে তার কাছে আসতে লাগে। জিয়াও নিজেকে সেভ করার জন্য তাকে কিক করে আর সে ওইখান থেকে যেতে লাগে। তখন ওইখানে রো আসে আর তাকে একটা থাপ্পড় মারে আর বলে তোমার সাহস কিভাবে হলো চ্যানকে ব্যথা দেওয়ার। আর সে গার্ডকে ডাকে, কিছু গার্ড চ্যানকে নিয়ে যায় আর কয়েকজন জিয়াকে ধরে রাখে। জিয়া বলে সে নেশাগ্রস্ত হয়ে আমার সঙ্গে বেতুমিজি করেছে। রো বলে তুমি একটা মেট আর তোমার কথা কেই বা বিশ্বাস করবে, আমার কাছে এখন ভালো সুযোগ আছে তোমাকে এইখান থেকে বের করার। আর তাকে একটা থাপড় মারে। তখন ওইখানে শ্যান আসে আর এই সব কিছু ভিডিও করতে লাগে। রো বলে তুমি এসব কিছু কি করছো? শ্যান বলে আমি শুটিং করছি, আজকাল আমার শখ হয়েছে যে আমি ডিরেক্টর হব আর আমি আমার মোবাইলের মধ্যে সবকিছুই রেকর্ড করে নিয়েছি। রো বলে তুমি আমার ফিয়ন্সে, তাই তোমাকে আমার সঙ্গে দেওয়া দরকার। শ্যান বলে আমি তোমার সাইডে নিতাম কিন্তু তুমি অনেক বেশি খারাপ। আর সে তার কাছে গিয়ে বলতে লাগে আমি যদি দাদাকে বলে দেই তুমি চ্যানকে ড্রাগ দেওয়ার জন্য টাকা দিয়েছো তাহলে ওনার কেমন লাগবে। তখনই আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই, সে কলের মধ্যে কথা বলছিল আর তার কথাগুলো শ্যান শুনে ফেলে। প্রেজেন্টেশন জিয়াওর হাত ধরে ওইখান থেকে নিয়ে যায়। এটাতে রো অনেক বেশি রেগে যায় আর বলতে লাগে পরের বার আমি তোমাকে ছাড়বো না। পরের সিনে জিয়াও ঘুম থেকে জাগে আর বলতে লাগে এই বিছানাটা কত বেশি নরম আর লু ফ্যামিলির বিছানার মধ্যে অনেক ভালোভাবেই ঘুম হয়। তখনই আমরা দেখতে পাই যে তার সঙ্গে ন্যান ঘুমিয়ে আছে আর সে তাকে বলে ঘুম তো ভালোই হবে কারণ তুমি আমার সঙ্গে আছো। জিয়া তার দিকে দেখে আর বলে তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে, তুমি তো একটা অ্যাঞ্জেল। নোয়ান বলে ঠিকই বলেছ, বাচ্চারা তো আমাকে অ্যাঞ্জেলই বলে। সে ভালোভাবে দেখে বলে তুমি আমার বিছানার মধ্যে কি করছো? ন্যান বলে আমি দরজা খুলে ভিতরে এসে পড়েছি। জিং বলে তুমি কি পাগল হয়ে গেছো, আমি তো দরজা নক করেই ঘুমিয়েছি। ন্যান বলে আমি যে কোনো দরজারই নক ভাঙতে পারি আর নক ভেঙে আমি ভিতরে এসে গেছি আর তুমি এখন ঘুমিয়ে পড়ো। জিয়াং বলে তুমি কি পাগল হয়ে গেছো না, তুমি তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাও। ন্যান বলে তুমি অনেক বেশি খারাপ আর তার হাতের মধ্যে একটা টেডি বিয়ার ছিল আর সে মুখের মধ্যে আঙ্গুল দিয়ে বাচ্চাদের মতো ঘুমিয়ে পড়ে। জিয়া তার থেকে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে দেয় আর বলে তুমি এইখান থেকে চলে যাও। সে বাচ্চাদের মতো আচরণ করতে লাগে আর বলে প্লিজ তুমি আমাকে এইখানে ঘুমাতে দাও আর তাড়াতাড়ি শুয়ে ঘুমিয়ে পড়ে। জিয়া ভাবতে লাগে এই ছেলেটা হঠাৎ করে বাচ্চাদের মতো আচরণ কেন করছে আর সে তাকে ব্ল্যাঙ্কেট দিয়ে দেয়। তখনই ওইখানে মিস্টার ভাই আসে আর সে এসে জিয়ার দরজায় নক করতে লাগে। জিয়া দরজা খুলে বলে আপনার কি সমস্যা? সে রেগে বলে তুমি কি সময় দেখেছো, এখন আটটা পনেরো বাজে আর ব্রেকফাস্ট তো আটটার সময় টেবিলে রাখার কথা ছিল। তখনই তারা ভিতরের থেকে লিয়ের আওয়াজ শুনতে পায় আর ডক্টর জিজ্ঞেস করে ভিতরে কে? জিয়া বলে কেউ না। সে বলে আমি আওয়াজ শুনেছি। জিয়া বারণ করছিল, তখনই লি দরজা খুলে বাইরে আসে। বাই তাকে দেখে অবাক হয়ে যায় আর জিজ্ঞাসা করতে লাগে তুমি ভিতরে কি করছিলে? লি বলে আমি জানতে পেরেছি যে সে আমার ফ্রেন্ড, তাই আমি এইখানে ঘুমাতে এসে পড়েছি আর আমি তার রুমের মধ্যে অনেক ভালোভাবেই ঘুমিয়েছি। বাই বলে তুমি তার রুমের মধ্যে কিভাবেই বা ঘুমাতে পারো, সে একটা মেয়ে। লিওটা এটাতে কোনোই সমস্যা ছিল না আর সে তার গালের মধ্যে কিস করে ওইখান থেকে চলে যায়। বাই তখন তাকে বকা দিতে লাগে। জিয়ার হাঁচি আসে আর সে তার উপরেই হাঁচি দিয়ে দেয়, যেটাতে বাই অনেক বেশি রেগে যায় আর সে তার সব কাপড় খুলে জিয়াকে ধোয়ার জন্য দিয়ে দেয়। পরের সিনে আমরা জিয়াকে দেখি সে সব কাপড়গুলোকে শুকাচ্ছিল। তখন এইখানে চ্যান আসে আর জিজ্ঞাসা করতে লাগে তুমি আমাকে কি কেন করেছিলে। তারা দুজন কথা বলছিলই তখন ওইখানে রো এসে পড়ে আর এসেই তাকে একটা থাপ্পড় মারে আর তাকে বলতে লাগে তোমার সাহস কিভাবে হলো আবারও আমার ফিয়ন্সিকে সিডিউস করার। চ্যান তাকে পিছনে করে, তখনই তিনজন মেয়ের এসে তাকে মারতে লাগে। তখন চ্যান সবাইকে থামতে বলে। পরের দিন আমরা জিয়াওকে তার রুমে দেখতে পাই। তখনই ওইখানে শ্যান আসে আর তখনই সে তার হাতটাকে লুকিয়ে ফেলে। শ্যান জিজ্ঞাসা করে তুমি আমার থেকে কি লুকাচ্ছ? সে তার হাতটাকে দেখে আর তার হাতের মধ্যে ব্যথা লেগেছিল। শ্যান বলে কার এত বেশি সাহস হয়েছে যে তারা তোমার সঙ্গে এমন আচরণ করেছে। জিয়া বলার থেকে বারণ করে দেয়। সে জোর করে তাকে জিজ্ঞাসা করতে লাগে। জিয়া বলে আপনার এটাতে কি, আপনার তো খুশি হওয়ার কথা আর আপনি তো আমাকে এইখানে টর্চার করার জন্যই রেখেছেন। এটা শুনে শ্যান রেগে যায় আর তাকে বলে আমি তোমাকে যতটুকু বলেছি ততটুকুই শুধু বলো। জিয়া বলে এইখান থেকে চলে যান আর আমি আমার জবটাকে হারাতে চাই না, এমনিতেও আমার টাকা অনেক বেশি দরকার। চ্যান বলে তোমার কত টাকা দরকার আর তুমি সবসময় টাকা টাকা কেন করো? জিয়া বলে আমি জ্যাংকের স্টাডির জন্য টাকা জোগাড় করতে চাই। সে বলে এই জ্যাংটা আবার কে? জিয়া ভাবে সে সবসময় আমাকে বিরক্ত করে, তাই আমি তাকে কোনোদিনও সত্যিটা বলবো না, এইটাই ভালো সুযোগ তাকে মিথ্যে কথা বলে তার থেকে দূরে থাকার। জিয়াং বলে এখন তুমি আমাকে বলো যে এই জ্যাংটা কে? জিয়া বলে জ্যাং আমার ফিয়ন্সে। এটা শুনে সে অনেক বেশি রেগে যায় আর সে রেগে তাকে ধরে ফেলে। তখন ওইখানে চেন এসে মেরে তাকে অজ্ঞান করে দেয় আর জিয়াওকে বলে আজকে যা কিছুই হয়েছে ওইটার জন্য দোষ আমারই, আমাকে ক্ষমা করে দাও। আর তাকে ওষুধ দেয়। জিয়া বলে এখন আমরা তার কি করব? চ্যান বলে চলো আমরা তাকে তার রুমের মধ্যে নিয়ে দিয়ে আস। পরের সিনে আমরা রোকে দেখতে পাই সে তার বাবাকে বাসার মধ্যে ডাকে এটা দেখানোর জন্য যে সে কত ভালো লাইফ কাটাচ্ছে। আর সে তার বাবাকে বলে অ্যাক্টিং করতে যেন উনি তাকে রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছে। এটা শুনে তার বাবাও রাজি হয়ে যায় আর এমনই অ্যাক্টিং করতে লাগে। তখনই তারা জিয়া আর চ্যানকে দেখতে পায় তারা শিনকে নিয়ে ওইখান থেকে যাচ্ছিল। এটা দেখে রো অনেক বেশি রেগে যায় আর তার মেয়েদেরকে বলে তাড়াতাড়ি করে এই মেয়েটাকে উচিত শিক্ষা দাও। পরের সিনে তারা যাচ্ছিল, তখনই তারা তাকে আটকায় আর অনেক বেশি মারে, তার উপরে ময়লা ফেলে আর তাকে অনেক বেশি টর্চার করে। আর তারা তিনজনে তার গলায় চাপতে লাগে যতক্ষণ না সে মারা যায়। তখনই ওইখানে বাই আসে, তাকে দেখে তারা তিনজন সরে যায়। জিয়া অজ্ঞান হয়ে গেছিল, বাই তার শ্বাস চেক করে আর তাকে নিয়ে তাড়াতাড়ি করে রুমে আসে আর তার চিকিৎসা করে। জিয়ার জ্ঞান ফিরে আর তাকে ধন্যবাদ বলে তার জীবন বাঁচানোর জন্য। তারপরে আমরা রাতের সিন দেখতে পাই। তখন নেন আবারও জিয়ার রুমের মধ্যে ঘুমানোর জন্য এসে পড়ে। জিয়া তাকে ওঠানোর চেষ্টা করছিল কিন্তু সে স্বপ্নের মধ্যে ভয় পাচ্ছিল, এই জন্য জিয়া তাকে ঘুম পাড়িয়ে দেয়। পরের দিন সকালে নোয়ান তাকে জাগানোর চেষ্টা করে। যখনই জিয়া জাগে তাকে জিজ্ঞাসা করতে লাগে যে কালকে রাত্রে আমি অনেক খারাপ স্বপ্ন দেখেছি, কালকে রাত্রে কি হয়েছে আমাকে বলো।
জিয়া মিথ্যে কথা বলে যে আপনি আমাকে বলেছিলেন যে আমাকে অনেক বেশি সুন্দর লাগে। ন্যান বলে মিথ্যে কথা বলা বন্ধ করো, আর আমি কোনোদিনও এমনটা বলতে পারি না। জিয়া বলে আমি মিথ্যে কথা বলছি না, আর আমি একদমই সত্যি কথা বলছি। যেটাতে ন্যান রেগে যায় আর তাকে বেডের মধ্যে শুইয়ে কিস করতে লাগে। তখনই ওইখানে শিন এসে পড়ে আর সে জোরে চিৎকার করতে লাগে। সে এইসব কিছু দেখে অনেক বেশি রেগে যায় আর তাকে বলতে লাগে তোমার সাহস কিভাবে হলো তাকে টাচ করার? শিন বলে সে শুধুই আমার। ন্যান বলে তুমি কি ভুলে গেছো নাকি এই মেয়েটাকে আমাদের চারজনের জন্যই আনা হয়েছে, নাকি তোমার জন্য? শিন বলে আমি তাকে এইখানে থাকতে বলেছিলাম, না হলে রো তাকে নিয়ে চলে যেত। তখনই ওইখানে বাই আসে আর বলতে লাগে তুমি দেখতে পাচ্ছ তো কত বেশি লেট হয়ে গেছে, আমার নাস্তা কোথায়? শিন বলে তুমিও কি তাকে আমার থেকে কেড়ে নিতে চাও নাকি? এটাতে ন্যান হাসতে লাগে। তখনই ওইখানে চেনও আসে আর তুমি কি আমার কালকের ফাইলটাকে দেখেছো? তাকে দেখে সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। ন্যান ওইখানে আসে আর সবাইকে উদ্দেশ্য করে বলতে লাগে আমরা চারজনে এইখানে আছি, আজকেই ডিসাইড হয়ে যাক যে জিয়াং কার। বাই বলে ফালতু কথা বলা বন্ধ করো, আর আমার এমনিতেই দেরি হয়ে গেছে, যদি এমনটাই চলতে থাকে তাহলে আমার আরো বেশি লেট হয়ে যাবে। শিন বলে আমাকেও স্কুলে যেতে হবে আর আমারও লেট হচ্ছে। ন্যান বলে আমাকে আরেকটু ঘুমাতে হবে। চ্যান বলে ফালতু কথা বলা বন্ধ করো, আর এটা কোনো খেলনা না যে তোমরা সবাই তার জন্য ঝগড়া করছো। আর সে জিয়াংয়ের কাছে গিয়ে দাঁড়িয়ে যায় আর বলে দিনে চব্বিশ ঘন্টা থাকে, তাহলে আমরা ছয় ছয় ঘন্টা সবার মতো ডিভাইড করে নিই, আর আমাদের চারজনই জিয়াওয়ের সঙ্গে ছয় ঘন্টা কাটানোর সময় পাবো, আর ওই ছয় ঘন্টা সে শুধু তারই কাজ করবে, অন্য কেউ কাজই করবে না। শিনের এই অফারটা পছন্দ হয় না আর সে তাকে নিয়ে ওইখান থেকে যেতে লাগে। তখনই ওইখানে রো এসে পড়ে আর সে রেগে তার হাতটাকে ছাড়ায়। রো বলে তুমি এসব কিছু কি করছো? সেন তাকে তার পথ থেকে সরতে বলে। রো রেগে বলে তোমরা চারজনই আমার ফিয়ন্সে। শিন বলে ঠিক আছে তুমি এখন রাস্তা থেকে সরে যাও, আর তোমার থেকেও বেশি ইম্পর্টেন্ট আমার জন্য এই মেয়েটা। এটা শুনে রো আরো বেশি রেগে যায় আর সবাইকে বলতে লাগে আমার দাদা তোমাদের চারজনকে আমার জন্য লালন পালন করেছে, আর তোমরা সবাই একটা মেয়ের পিছনেই পড়ে আছো। তোমরা চারজন শুধুই আমার, আর তোমাদের লাইফের মধ্যে শুধু আমারই কন্ট্রোল হবে, আর তোমরা যদি না শুধরাও তাহলে আমি তোমাদেরকে এই বাসা থেকে বের করে দিব। আর এই মেয়েটার ব্যাপার, এই মেয়েটাকে তো আমি এক নিমিষেই গায়েব করে দিতে পারবো। আর সে তাদেরকে হুমকি দিয়ে ওইখান থেকে চলে যায়, আর এটাতে তারা চারজনে অনেক বেশি রেগে যায়। পরের দিনে আমরা জিয়াকে শিনের সঙ্গে তার জিমে দেখি, সে এক্সারসাইজ করছিল। জিয়া বলে আমার সময় পূরণ হয়ে গেছে, এখন আমার ভাইয়ের জন্য খাবার নিয়ে যেতে হবে। এটাতে শিন রেগে যায় আর তাকে ধরে তার ফিলিং গুলোকে কনফেস করে, কিন্তু জিয়া ওইখান থেকে চলে যায়। পরের দিনে আমরা তাকে হসপিটালে দেখতে পাই, যেখানে সে ভাইয়ের জন্য খাবার নিয়ে আসে। প্রথমে সে তাকে সাহায্য করে তার কাপড় খুলে দিতে, কারণ সে এখনই একটা অপারেশন করে এসেছিল। তখন ওইখানে ভাইও তার সামনে তার ফিলিং গুলোকে কনফেস করে। তারপরে সে নানের সঙ্গে দেখা করতে যায়, কারণ আজকে তার একটা শো ছিল। আর নানও তার সামনে তার ফিলিং গুলোকে কনফেস করে। তখন জিয়া তাড়াতাড়ি করে ওইখান থেকে চলে যায়। তখনই সে তার কাছ থেকে একটা রিং বের করে। শেষে সে চ্যানের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু চ্যান তাকে কিছুই বলে না। পরের দিনে আমরা ওই ইভেন্টটা দেখতে পাই যেখানে তারা চারজনে এসেছিল, কিন্তু তারা চারজনে জিয়াকেই খুঁজছিল।
অন্যদিকে আমরা জিয়াকে দেখতে পাই যাকে রো ধরে রেখেছিল আর তাকে অনেক বেশি টর্চার করছিল। রো তাকে একটা ড্রাগ দিয়ে বলে তোমাকে এটাকে চারজনের ড্রিঙ্কের মধ্যেই মিশাতে হবে, তুমি যদি এই কাজটাকে না করো তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। আর জিয়া ওই ড্রাগটাকে ড্রিঙ্কের মধ্যে মিশাতে আসে আর মিস্টেকলি ওইখানে রাখা পাঁচটা ড্রিঙ্কের মধ্যে একটার মধ্যে ওইটা পড়ে যায়, কিন্তু সে বুঝতে পারছিল না যে ওই ড্রাগটা কোন ওয়াইনের মধ্যে আছে আর এটাতে সে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। তারা চারজন যখনই তাকে দেখে তারা তার কাছে এসে পড়ে। দাদাও রোয়ের সঙ্গে ওইখানে আসে আর উনি সবার সামনে বলে যে উনি তার গ্র্যান্ড ডটার। আর দাদা এটাও বলে যে আজকে সে এই চারজনের মধ্যে থেকে একজনকে চুজ করবে। রো যখন তাদের চারজনের দিকে আসছিল তখন তারা চারজনে অনেক বেশি ভয় পেয়ে যায় আর তারা বলতে লাগে যে সে যাতে আমাকে চুজ না করে। ভয়ের কারণে চ্যান একটা ওয়াইনের গ্লাস নিয়ে পান করে ফেলে। তারপরে তারা তিনজনই একটা একটা ওয়াইনের গ্লাস নিয়ে খেয়ে ফেলে। চ্যান আরেকটা গ্লাস খেতে যায় যেটা শেষ ছিল, তখনই জিয়া তাড়াতাড়ি করে ওই গ্লাসটা খেয়ে ফেলে। যখনই সে ওইটা খায় সে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। তারপরে আমরা পরের দিন সকালে সিন দেখতে পাই। জিয়ার যখনই ঘুম ভাঙে সে সবার প্রথমে চ্যানকে দেখতে পায়। এটা দেখে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। তখনই সে নানকে দেখতে পায় আর সে দেখতে পায় যে তারা সবাই এখানে আছে আর সে তাড়াতাড়ি করে ওই রুম থেকে বাইরে এসে পড়ে আর তারা চারজনে জেগে যায় আর তারা নিজেকে দেখেই অনেক বেশি ভয় পেয়ে যায়। অন্যদিকে রো দাদার কাছে ছিল আর ওনাকে কান্না করে করে বলছিল যে আপনি তো এখন নিজের চোখেই দেখেছেন যে তারা চারজনই তার জন্যই পাগল। তখনই আমরা গতকাল রাত্রে সিন দেখতে পাই যখনই জিয়া অজ্ঞান হয়ে যায় তারা চারজনই তাকে ওইখান থেকে নিয়ে যেতে লাগে। দাদা তাদেরকে থামানোর চেষ্টা করে কিন্তু তাদের থেকে কেউই থামে না, সবাই ওইখান থেকে চলে যায়। আর ওইখানে লোকেরা কথা বলা বলি করতে লাগে যে রোকে ছেড়ে তার সব ফিয়ন্সেরা একটা মেয়েকে নিয়ে ভিতরে চলে গিয়েছে। প্রেজেন্টে দাদা বাটলারকে ডাকে আর তাকে জিয়াওকে শাস্তি দিতে বলে। বাটলার বলে রো আগে বিয়ের জন্য চ্যানকে বাছাই করে নিয়েছে, তাই বাকি ইয়াং মাস্টাররা যাকে চায় তাকে বিয়ে করতে পারে। আর জিয়াও এমনিতেও খারাপ মেয়ে না। আর আমাদের ম্যাডাম যদি চ্যানকে বিয়ে করে ফেলে তাহলে বাকি তিনজন ছেলের কি হবে? তারা কি সারা জীবন বাসার মধ্যে বসে থাকবে নাকি? তারাও বিয়ে করবে আর তাদের লাইফটাকে এগিয়ে নিয়ে যাবে। তাই তাদের যা ইচ্ছে করে তাদেরকে আপনি করতে দিন। দাদাও তার কথার মধ্যে একমত হয়। এই জন্যই সে বাসার মধ্যে জিয়াওয়ের মা আর ভাইকে ডেকে নেয় আর একটা টাকার ব্যাগ রেখে বলে এখান থেকে তুমি তোমার মেয়েকে নিয়ে যাও। মা বলে আমরা তাকে নিয়ে যাব। আর এর সঙ্গে এটাও বলে যে এমনিতেও সে আমার বায়োলজিক্যাল ডটার না, আমি তাকে রাস্তা থেকে উঠিয়েছিলাম। রো টাকার ব্যাগের মধ্যে লাথি মারে আর ওই সবগুলো টাকা নিচে পড়ে যায়। আর তারা ওই টাকাগুলোকে ওঠাতে বলে, তারাও খুশি হয়ে ওই সব টাকাগুলোকে ওঠাতে লাগে। তারপরে আমরা জিয়াওকে শিনের সঙ্গে দেখতে পাই আর সে তাকে জিজ্ঞাসা করে যে রাত্রে আমি ড্রিঙ্ক করেছিলাম তারপরে আমার সঙ্গে কি হয়েছে, কিন্তু শিন তাকে বলার জায়গায় তাকে উল্টাপাল্টা কথা বলতে লাগে। তখনই ওইখানে তার মা আসে আর তাকে থাপ্পড় মারে। এটা দেখে শিন রেগে যায় আর বলতে লাগে তুমি কে? তখন মা শিনের উপরে চিৎকার করে আর শিন তাকে লাথি মেরে ফেলে দেয় আর মা নিচে পড়ে যায়। জিয়া বলে সে আমার মা। আর তার রিয়েলাইজ হয় যে সে কি করে ফেললো।
আর ভাবতে লাগে আমার সম্পর্ক খারাপ হয়ে যাবে না তো। জিয়াওয়ের মা রেগে দাঁড়িয়ে যায় আর তাদের উপরে চিৎকার করতে লাগে। জিয়াও বলে, আমি তোমাকে বলেছিলাম না যে আমার লি নামের একটা ফিয়ন্সি আছে, আসলে সে আমার ভাই। মা বলে, ফালতু কথা বলা বন্ধ করো, আর তুমি আমার বায়োলজিক্যাল ডটার না, আর আমি তোমাকে রাস্তা থেকে উঠিয়েছিলাম আর লালন পালন করে এই জন্য বড় করেছি যাতে তুমি বড় হয়ে আমার ছেলেকে বিয়ে করতে পারো। এটা শুনে জিয়া অনেক বেশি অবাক হয়ে যায় আর তার মা তাকে বলতে লাগে, আমি যখন তোকে পেয়েছিলাম তোর অবস্থা অনেক বেশি খারাপ ছিল, আমার মনে হয়েছে তোর বাবা একজন রাস্তার ভিখারি, আর তোর গলার মধ্যে একটা জেট প্যান্ডেল ছিল, এটাও অনেক বেশি খারাপ। তখনই জিয়া তার পাস্টের কথা মনে পড়ে যায়, যখন সে ছোট ছিল তখনই তার দাদা ওই জেট প্যান্ডেলটাকে দিয়ে তাকে বলেছিল, এই জেট প্যানেলটা আমাদের বংশের, এটাকে তুমি সবসময় তোমার সঙ্গে রাখবে। এটাতে জিয়া বুঝে যায় যে সেই লি ফ্যামিলির ডটার। তবু তার মা চিৎকার করছিল। শিন বলে, বেশি চিৎকার করার দরকার নেই, তুমি একটা খারাপ মহিলা। মা বলে, এমনিতেও তাকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। শিন বলে, কার সাহস যে এসে তাকে এখান থেকে বের করে দিয়েছে? তখন এখানে লো আসে আর তার সঙ্গে লিও ছিল। রো বলে, আমি তাকে এখান থেকে বের করে দিয়েছি, আর লি এগিয়ে আসে তাকে একটা থাপ্পড় মারে। শিন তাকে একটা পাঞ্চ মেরে বলে, পরের বার তুমি যদি তাকে টাচ করো তাহলে আমি তোমাকে শেষ করে দিব। তখনই তার মা শিনের পা ধরে ফেলে আর লি তাকে টেনে ওইখান থেকে নিয়ে যাচ্ছিল। তখনই ওইখানে তারা তিনজনও এসে পড়ে আর তারা রোকে বকা দেয়। রো বলতে লাগে, তোমরা তিনজনই আমার ফিয়ন্সে, আর যদি এমনই চলতে থাকে তাহলে আমি তোমাদের তিনজনকে বাড়ি থেকে বের করে দিব। চ্যান বলে, আমরা নিজেরাই এখান থেকে চলে যাচ্ছি। আর নান বলে, তোমার মতো খারাপ মেয়ের ফিয়ন্সে কেই বা হতে চায়। আর তারা তাকে উল্টাপাল্টা কথা বলছিল। তখনই চেন জিয়াওকে নিয়ে ওইখান থেকে যেতে লাগে। রো বলে, তোমার কি লু ফ্যামিলির প্রপার্টি চাই না? চ্যান বলে, আমি তোমাকে ঘৃণা করি আর আমার কিছুই চাই না, যাকে আমি ভালোবাসি আমি তাকে নিয়ে যাচ্ছি। তখনই তারা তিনজন তাকে থামায়। তখনই এখানে দাদা আসে আর এটা দেখে উনি স্ট্রোক করে ফেলে। পরের দিনে আমরা সবাইকে হসপিটালে দেখতে পাই। তখনই দাদার ব্লাডের প্রয়োজন হয় আর সবাই রোকে বলতে লাগে, তুমি গিয়ে দাদাকে ব্লাড দিয়ে আসো। রো বারণ করতে লাগে। তখনই সবাই জোর করে তাকে পাঠায়। তখন জিয়াও নিজে ইচ্ছে করে চলে যায়। ব্লাড টেস্টের রিপোর্ট আসে আর জিয়াও এর ব্লাডটা দাদার সঙ্গে ম্যাচ হয়ে যায় আর রোয়েরটা হয় না। তখনই সবাই তার সত্যিটা জেনে যায়। তখন নান আর শান তার উপরে অনেক বেশি চিৎকার করে আর তাকে থাপ্পড়ও মারে আর তারা তিনজন তাকে উঠিয়ে নিয়ে যায় বাইরে ফেলার জন্য। তখন চ্যান আর জিয়াও রুমের ভিতরে আসে। তখনই দাদার জ্ঞান ফিরে আর দাদাও জেনে গেছিল যে ওনার গ্র্যান্ডডটার কে। দাদা অনেক বেশি খুশি ছিল আর তার থেকে ক্ষমাও চায়। আর দাদা তাদের চারজনের মধ্যে একজনকে চুজ করতে বলে। জিয়া এখানে অনেক বেশি কনফিউজ হয়ে যায় আর তারা চারজনে জিয়াকে নিয়ে ঝগড়া করা শুরু করে আর এখানেই এই ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়। আপনাদের এই ড্রামাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন আর এমন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।